আখতারুজ্জামান রঞ্জন, আপনার কাছে যেতে চাই যে আমরা আপনাকে দীর্ঘদিন ধরে রাজনীতি করতে দেখছি। দীর্ঘদিন বলতে আমি যদি নব্বই সালও ধরি তাইলেও মানে নব্বই তিরিশ ছত্রিশ বছর বা তার চেয়েও আগের একটু সময় থেকে যদি ধরা যায় চল্লিশ বছরের মতো। এই সময়ের মধ্যে আপনি বিএনপি করেছেন, দল আপনাকে ছেড়েছে, আপনি দল ছেড়েছেন, কিন্তু আপনার কণ্ঠ বা আপনার ভয়েস সবসময় ছিল জামাতে ইসলামের বিরুদ্ধে খুবই উচ্চকিত। আপনি মুক্তিযোদ্ধা হিসেবে আপনার নিজের পরিচয় দিতে গিয়ে বেশিরভাগ সময় আমরা দেখেছি জামাতে ইসলামীকে আপনি এক হাত নিয়েছেন। এখন সেই জামাতে ইসলামী দলেই আপনি যুক্ত হয়েছেন। বা আমাদের প্রশ্ন হচ্ছে যে ঠিক কখন বা কোন পয়েন্টটাতে আপনার মনে হলো যে আপনি আসলে জামায়াতে ইসলামীর রাজনীতিটা করতে পারবেন বা করবেন? জনাব আখতারুজ্জামান রঞ্জন।
ধন্যবাদ, ধন্যবাদ খালেদ মুগ্ধ ভাই, ধন্যবাদ আপনার এই এই বহুল প্রচারিত এই মিডিয়াতে আমাকে দাওয়াত দেওয়ার জন্য।
জি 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 হুম হুম
এই জন্য প্রথমে আপনাকে শুকরিয়া আদায় করছি। আপনার মাধ্যমে আপনার দর্শক শ্রোতাদেরকে আমার সালাম জানাচ্ছি।
thank you thank you.
আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। দেখেন, আমি একানব্বই সনে যখন সংসদ সদস্য হয়ে নির্বাচিত হয়ে আসছিলাম, তখন আমি সবচেয়ে বড় একটা প্রতিবাদ করেছিলাম যে আমাদেরকে যদি সরকার গঠন করতে হয় তাহলে আমরা কেন মুক্তিযুদ্ধের পক্ষের লোকদের সরকার গঠন করতে পারবো না। তৎকালীন সময়ে আমাদের আসন ছিল একশো বিয়াল্লিশটি, আমাদের প্রয়োজন ছিল আর নয়টি আসনের। নয়টি আসন কিন্তু জামাত এবং জাতীয় পার্টি ছাড়াও আমাদের পক্ষে সংগ্রহ করা সম্ভব ছিল। কিন্তু তৎকালীন সময়ে বিএনপির সবচেয়ে বেশি আগ্রহ ছিল যে তারা যেন এই জামাতকে নিয়ে দল করে। আমি বলেছিলাম এই জন্য যে জামাত যেহেতু তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের একটা অপবাদ আছে, তাদের অনেকের বিরুদ্ধে যুদ্ধ অপরাধে যুদ্ধ মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, সরাসরি বিরোধিতা করেছে, যেমন তৎকালীন সময়ে নিজামী সাহেব বা তারপরে ধরেন এরা কয়েকজন নেতৃস্থানীয় যারা করেছিলেন, গোলাম আজম সাহেব নিজ নেতৃত্বের বিরোধিতা করেছিলেন বাংলাদেশের। তখন আমি বলেছিলাম যে এদের বিরুদ্ধে, এদেরকে সাথে নিয়ে আমাদের রাজনীতি করাটা ঠিক হবে না, যেহেতু বিএনপি জিয়ার দল, শহীদ জিয়ার দল, শহীদ জিয়া একজন মুক্তিযুদ্ধের ঘোষক, কাজে এখানে এটা করা ঠিক হবে না। এটা ছিল তৎকালীন আমার বক্তব্য। তারপরে অনেক পানি গড়িয়ে গেছে, অনেক ঘাত প্রতিঘাত হয়েছে। আমরা পরবর্তী দেখেছি দেশমাতা খালেদা জিয়া রাজনীতি থেকে সরে গেছেন, সেখানে ওনার পুত্র জনাব তারেক রহমান সাহেব ক্ষমতায় আসছেন। সেখানে এসে দেখলাম যে আমরা আসলে, আমি এই পর্যন্ত পাঁচবার দল থেকে বহিষ্কৃত হয়েছি, পাঁচবারই আমি দলে ফিরে গেছি, কারণ আমার দলের প্রতি আনুগত্য কখনোই কম ছিল বলে আমি মনে করি নাই, এবং এখনো আমি অন্তর দিক দিয়ে দলের প্রতি আনুগত্য, দেশমাতা খালেদা জিয়ার প্রতি অনুগত, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি অনুগত, তারাই আমার নেতা।
কিন্তু দেখা গেল গত প্রায় চার বছর ধরে, তিন থেকে চার বছর ধরে আমি বহিষ্কৃত, বাইশ সন থেকে আমি বহিষ্কৃত। কারণ আমার অপরাধ ছিল, আমি বলেছিলাম দলের নেতাদেরকে যে তোমরা যে আন্দোলন যাচ্ছ না, এই যে ডেলি ডেলি পায়জামা পাঞ্জাবি বদলায় বদলায় খালি মিডিয়ার সামনে এসে কথা বলো, যে তোমাদের তো রাজপথে আমরা দেখি না, রাজপথে না থাকলে তো একদিন তো তোমাদের উপরে জনগণ চড়াও হবে। সেখানে আমি কর্কশ ভাষায় বলেছিলাম যে মানুষ জুতা পেটা করবে। এই বিষয়টি তারেক রহমানের সামনে গিয়ে তুলে ধরা হলো, আমি নাকি তারেক রহমান সাহেবকে বলছি জুতা পেটা করবে। তারেক রহমান সাহেব একবার ভেবে দেখলেন না যে লন্ডন থেকে তো উনি আন্দোলন সম্ভব, অংশগ্রহণ করা সম্ভব না, সম্ভব না যে সমস্ত নেতারা ঢাকা শহরে রাজনীতি করার কথা। আমরা তো দেখেছি কোনো নেতাই মঞ্চে পাঁচ থেকে সাত মিনিট আগে মঞ্চে যেতেন, তারপর বক্তৃতা দিয়ে মঞ্চ থেকে নেমে চলে আসতেন। এই জিনিসটা তারেক রহমান সাহেব জানতেন না, জানতেন না বলে উনি মনে করতেন যে আমাদের বিএনপির নেতারা বিশাল বিশাল নেতারা, কে কত মামলা খাচ্ছে, সে যত মামলা খাচ্ছে তত বড় নেতা। এখন জেল খাটা নেতা না, এখন নেতাদের হলো কে কত মামলা খেটেছে, কত কার নামে কত মামলা আছে। তৎকালীন সময় বলেছিলাম। তারপরে আমাকে আবার পঞ্চমবারের মতো বহিষ্কার করা হলো। সেই বহিষ্কার আজকে প্রায় ম্যাডাম যতবার বহিষ্কার করছে দুই তিন মাস পাঁচ মাস পরে আমার বয়সকে আবার মানে প্রত্যাহার করে নিয়েছে। আমাকে ডাকছে, বলছে বলো এগুলা কেন করলা? আমি বলছি, বলাবো ঠিক আছে যাও দল করো গে, কাজ করো গে, বাস ম্যাটার ফিনিশড। বলছি হয়তো কোনো কারণে তিন মাস ছয় মাস পাঁচ মাস ছয় মাসের বেশি হয় নাই, কোনো কারণে আমার বহিষ্কার হয়েছে। কিন্তু এই বছর তারেক রহমান সাহেব তিন বছর ধরে আমাকে ঝুলায় রাখছে। শুধু ঝুলায় রাখেন না, উনি এত বেশি ভিন্ডিকটিভ হয়েছেন যে আমার সামনে দলের কোনো নেতা কথা বললেও তিনি তাকে বহিষ্কার করে দেন। আমার স্কুলের মাঠে নাসির বলে একটি ছেলে, অত্যন্ত উদীয়মান ছেলে, জি
জি জি রঞ্জন ভাই একটু যদি সংক্ষেপে বলতেন, মানে আমাদের আরো অনেক প্রশ্ন ছিল, মানে বেশি বেশি।
আমি বলছি সঙ্গে, জি আমি সংক্ষেপে এই যে বলছি, নাহলে পটভূমি পটভূমিকাটা আপনি বুঝবেন।
জি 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 জি
সে নাসির ছেলেটা ঢাকা ইউনিভার্সিটির তুখোড় ছাত্র নেতা, সে আমার স্কুলে মাঠে এসে কেন খেলা উদ্বোধন করলো, সে তাকে বহিষ্কার করে দেওয়া হলো।
হুম হুম
আমি অত্যন্ত আঘাত পেয়েছি।
হুম
যাই হোক, তারপরে এই পট পরিবর্তন হয়েছে। এই পট পরিবর্তনের পরে আমার এলাকার মানুষ অনেক আবদার করেছে, মিটিং করেছে, জনসভা করে বলেছে বহিষ্কার উদ্দেশ্য করার জন্য, কিন্তু সে বহিষ্কার উনি প্রত্যাহার করে নেন নাই।
হুম হুম
এমনকি এইবার যে নমিনেশন দিয়েছেন সেখানেও আমাদেরকে কোনো জিজ্ঞাসাবাদ করেন নাই। আমি নির্বাচন করবো না আগেই ঘোষণা দিয়ে দিয়েছি।
হুম
আমি দুই হাজার চব্বিশ সনে আমি অক্টো আগস্ট আন্দোলনের পরেই আমি ঘোষণা দিয়েছি আমি আর নির্বাচন করব না, এবং তারপরে বারবার বলে আসছি।
হুম
কিন্তু উনি আমাদের কোনো রকম গুরুত্ব দেন না। এমনকি আমরা ভোট কাকে দিব সে প্রার্থী পর্যন্ত যোগাযোগ করে না। আমি যেখানে পরিষ্কার বলে দিয়েছি আমি নির্বাচন করব না, সেখানে প্রার্থী পর্যন্ত আমার সঙ্গে যোগাযোগ করে না, কারণ তাকে বহিষ্কার করে দিতে পারে, বিএনপির নেতা করবে না, বহিষ্কার হতে পারে। এরকম একটা ভিন্ডিকটিভ নেতা যদি হয়, এভাবে তো রাজনীতি হবে না।
হুম
এই যে তিনি ত্রিশ তারিখে দেশমাতা খালেদা জিয়া মারা গেছেন, এমন কি প্রয়োজন ছিল যে তিন দিন ওই দিনই তিনজন নেতাকে বহিষ্কার করতে হবে?
হুম
উনি কি বহিষ্কারের নেতা? এটা কোন রাজনীতির ভাই?
না মানে মানে
কিছু হলে বহিষ্কার করে দেবেন, বহিষ্কার হলে আপনি শোকজ করেন, বিচার করেন, বিচার দেখেন, বলেন।
না মানে
হ্যাঁ,
জি মেজর রঞ্জন, আমরা মানে আপনার ব্যাপারটা একটু বুঝতে চাইতেছিলাম যে মানে যেহেতু আপনি দল থেকে বহিষ্কার হয়েছেন, সেহেতু আপনার যেহেতু জামাতে ইসলামী আপনার আদর্শের বিপক্ষে থাকলেও আপনার এখন জামাতে ইসলামীতে যাইতে বাধা নাই, কারণ আপনি নেতাকে একটা শিক্ষা দিতে চাচ্ছেন, তাই তো?
নেতাকে শিক্ষা দেওয়ার ব্যাপার না, কোনো অবস্থাতে না, নেতাকে শিক্ষা দেওয়ার জন্য না। এখানে যেহেতু আমার কোনো অবস্থান নাই, আমি দল করি না, দলে আমার কোনো পদ নাই, সদস্য নাই, এবং দল করতেও পারছি না, এমনকি আগামী নির্বাচনে কাকে ভোট দেবো সেটা করতে পারছি না।
হুম হুম হুম
তার মধ্যে আবার তারেক রহমান সাহেব একটা বক্তব্য দিলেন যে উনি বললেন যে
না, ওই যে একটা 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 শব্দ আছে না, রিটায়ারমেন্ট,
তার retirement,
মানে আপনাকে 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 রাজনীতি করতেই হবে কেন, মানে মানে এটার কি কোনো একটা
madam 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 retire madam retire করলেন না কেন?
না না সেইটা তো দলের সাথে তার এতখানি এতখানি পার্থক্য হয় না, দলের সাথে এতখানি পার্থক্য তো তার না।
তার রিটায়ারমেন্ট রাজনীতি না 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 রাজনীতি রিটায়ারমেন্ট করা, রাজনীতি রিটায়ারমেন্ট বলতে কোনো জিনিস তো নাই। রাজনীতি মানুষ আমূর্তি করে, আমাকে কেন রিটায়ারমেন্ট করতে হবে? আমার চেয়ে বড় বড় বয়সের লোকেরা কি বিএনপিতে নাই?
আপনি আপনি পঁয়ত্রিশ বছর যে কথা বললেন সেই কথার বিপক্ষে, এমনকি আমরা দেখেছি যে একটা ওয়াজের অনুষ্ঠানে আপনি দাঁড়িয়ে যে কথাগুলি আপনি বলেছেন, আপনার কি এখন নিজের কথাগুলি নিজের গায়ের উপর লাগছে কিনা, সেই অর্থে আমি বলতেছিলাম যে আপনার যখন মিলতেছে না, না না ওয়াজে না, আপনি আপনি ওয়াজের কথা আপনি আমি বলতেছি যে ওয়াজের ওখানেও আপনার বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ হয়েছে, সেইখানেও আপনি এক ধরনের কথা বলছেন,
সে ওয়াজে আমি কি বলেছি? ওয়াজে আমি কি বলেছি? বলেছি না না, সেই ওয়াদের প্রতিবাদ যারা করেছে তাদের বিরুদ্ধে তো আমরা বলেছি, যারা মিথ্যা ওয়াজ করে, যারা ভুল কোরআন শরীফ বলে, তারা তো জামাত না, তাদের বিরুদ্ধে আমি বলেছি।
আর জামাতের বিরুদ্ধে যখন আপনি বলছেন অসংখ্যবার, আপনি আমি নিজে দেখেছি যে অনুষ্ঠানে মানে রঞ্জন ভাই, আমরা তো আসলে আপনাকে একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং আপনি খুব সুন্দর বলেন, কিন্তু কিন্তু আপনি যেই জামায়াত বা জামায়াতের সম্ভাবনা নিয়ে যে আসতো তার বিরুদ্ধেও আপনি খুব রাগ হয়ে যেতেন, বকাঝকা করতেন, ধমক দিতেন।
অবশ্যই করতাম, আপনার সামনে আপনার অনুষ্ঠানই করেছি, আপনার অনুষ্ঠানও আপনার একটা অনুষ্ঠানও করেছি।
জি করেছেন, জি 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 আমি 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 অনেক সময় কিন্তু সেই জায়গা থেকে হ্যাঁ
তারা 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 কেন এখন তারা কেন এখন আমাকে বকাঝকা করে বলেন?
কারা না আপনাকে বকাঝকা করারটা ব্যাপারটা এরকম, আপনি নিজেকে কেমনে মানে এই ব্যাপারটাতে কনভিন্স করলেন সেইটাই আমি জানতে চাইতেছিলাম।
না না, সেই ব্যাপারটা তাহলে তাহলে আমাকে বলতে দেন, কথাটা শেষ করতে দেন।
জি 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 যদি একটু সংক্ষেপে বলতেন ভাই।
হ্যাঁ, তা আমি সেখানে কি বলেছি, আমি যখন তারেক রহমান সাহেব বললেন যে জামাত ইসলাম লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, তখনই হত্যা করেছে যখন শুনলাম, তখন আমি এর পরের দিনই আমি কলকাতায় একজন সাংবাদিকের সঙ্গে আমি একটা ইন্টারভিউ দিলাম। ষোলো ডিসেম্বরের উপলক্ষে আমার কাছ থেকে একটা ইন্টারভিউ নিল তারা, ওখানে আরেকজন ব্রিগেডিয়ার সাহেবকে ইন্টারভিউ নিল।
হুম হুম
সেখানে আমরা জানতে পারলাম, উনি বলল যে তৎকালীন জামাত ইসলামী একটা ছোট্ট দল ছিল, তারা কোনো রাজাকার আলবদরে ছিল না, আল শামসও ছিল না, ব্রিগেডিয়ার সাহেবের বক্তব্য।
হুম
এটা পি কে গাঙ্গুলি এক ব্রিগেডিয়ার সাহেব বললেন, এবং তারা বলে উনত্রিশ হাজার রাজাকার আলবদর আলসামস তাদেরকে সারেন্ডার করেছে, যে চুরানব্বই হাজার ভারতীয় পাকিস্তানি বাহিনী সারেন্ডার করেছিল, তার মধ্যে উনত্রিশ হাজার ছিল রাজাকার আলবদর আলসাম, তাদের মধ্যে জামাতের কোনো লোক ছিল না, তারা সারেন্ডার করে নাই, তারা এখানে ছিল।
হুম
অর্থাৎ তারা বলতে সার্টিফাই করেছে যুদ্ধ অপরাধের সঙ্গে তারা জড়িত না।
হুম
তাহলে আমরা যে ইতিহাসে জেনে আসতেছিলাম সেই ইতিহাসটা আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমাদের জামাতের বিরুদ্ধে যুদ্ধ করি নাই।
হুম ওকে, না,
আমরা যে ইতিহাসে জেনে আসছিলাম আমি সেটা প্রতিবাদ করেছি।
ওকে,
সেটা প্রতিবাদ করার পরে জামাত আমার জামাত প্রতিবাদ করার পরে আমি জামাতের সঙ্গে যোগাযোগ করি নাই, জামাত দেখা হইলো, কথা হইলো।
হুম
একুশে নভেম্বর আমাদের এই আর্ম ফোর্সের ডেতে জামাতের আমিরের সঙ্গে আমার প্রথম দেখা হলো, কথা বললাম, উনাকে বাই the way বললাম যে এই সমস্ত জিনিসগুলো হচ্ছে আপনারা প্রতিবাদ করেন না কেন?
হুম
উনি আমাকে চার দাওয়াত দিলেন। সে চার দাওয়াত হইতে হইতে এটা আসা ধরলো বারোই ডিসেম্বর।
হুম ওকে,
বারোই ডিসেম্বর বিকালবেলা আমার চার দাওয়াত ছিল, যেতে পারি নাই কারণ সেদিন হাদি মারা গেল।
হুম
হাদি মারা যাওয়ার জন্য অনুষ্ঠানটা পোস্টপোন হলো। তেরো তারিখে তিনি আমাকে আবার দাওয়াত দিলেন, তেরো তারিখ সকালে নটার সময় গেলাম।
হুম বারো তারিখে মনে হয় না, বারো তারিখে মনে হয় না হাদি মারা গেছে, হাদি গুলিটা খাইছিল সে সময়, হাদি মানে মৃত্যুটা পরে আর কি।
তো সেইখানে আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ব্যাকরণটা ব্যাকরণটা সঠিক হলো, ঠিক আছে।
জি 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 জি
হ্যাঁ, হাদিকে গুলি করা হয়েছিল, সেই হাদি গুলি করার কারণে সেই অনুষ্ঠানটা আমরা যেতে পারি নাই।
জি হুম
পরের দিন তেরো তারিখে সকাল নয়টায় উনি আমাকে আবার চার দাওয়াত দিলেন, আমি গেলাম।
হুম
সেখানে কথা বলার পরে উনি আমাকে বললেন যে তাহলে কি আপনি প্রতিবাদ করেন? আমি বললাম আমি প্রতিবাদ করবো কি করে, আমি তো আপনাদের কেউ না, তাই আপনি কি দলে যোগদান করতে চান? তাই আমি বললাম আপনার দলে তো রোকন না হলে যোগদান করা যায় না।
হুম
উনি বললেন না, সহযোগী যোগদান করা যায়।
হুম হুম
তাই বললাম আমি যদি আপনি নেন আমি তো রাজি আছি, আমি যোগদান করতে রাজি আছি। তাই আমরা যোগদান করলাম।
হুম ওকে
যোগদান করার পরে গঠনতন্ত্রে দেখলাম জামাত বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে।
ওকে
জামাত বলছে বাংলাদেশ একটি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে এবং জাতি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে।
হুম হুম
সেই জাতি রাষ্ট্র হিসাবে করেছে বলে তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে। তাহলে বাংলাদেশে যে বর্তমান প্রজন্ম, জামাতের যে বর্তমান প্রজন্ম, বর্তমান আমির সাহেবের বয়স মাত্র উনষাট বছর, অর্থাৎ উনার বয়সও তেরো বছর চোদ্দ বছর বয়স ছিল একাত্তর যুদ্ধের সময়। কারণ ইনি তো যুদ্ধাপরাধী না,
সাতষট্টি বছর, সাতষট্টি বছর,
সাতষট্টি বছর উনি যুদ্ধাপরাধী না।
হ্যাঁ, তেরো চোদ্দ, হ্যাঁ,
এবং এই যে আজকে যে জামাতের লক্ষ লক্ষ নেতা কর্মী গঠিত হয়েছে, তাদের বয়স বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে হয়েছে, পাঁচ পঞ্চাশ বছর হচ্ছে কম বছর বয়স।
হুম ওকে। না, আমার মনে যে আমার মনে যে আমার মনে যে রঞ্জন ভাই, আপনি আপনার কেন আপনি মনে হইলো আপনি জামায়াতকে মনে করেন যে বাংলাদেশ স্বাধীনতায় বিশ্বাস করে, বা আপনি গণতন্ত্র দেখেছেন জামায়াতের অবস্থানও আপনি এটা পরিষ্কার করেছেন, আপনাকে ধন্যবাদ।
তাই
আমরা একটু মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দির কাছে যাই, তারপর আবার আপনার কাছে আসবো। জনাব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, জামায়াতে ইসলামী, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, খেলাতে খেলাফত মজলিস চব্বিশের আগস্ট থেকে যেটা চেষ্টা করছিল, ইসলামপন্থী সব দল মিলে একই ছাতার নিচে এসে রাজনীতির একটা বড় শক্তি হিসাবে আবির্ভূত হওয়া, ইসলামপন্থী সব ভোট এক বাক্সে নিয়ে আসা, অনেকেই বলে থাকেন যে আপনাদের পুরো রাজনীতিটাই, আপনার নামটাও নিছেন অনেকটা জামায়াতে ইসলামের মতো, জমিয়তে উলামায়ে ইসলাম, সেইটাতে আপনারাই আসলে এই জোটটা হওয়ার ক্ষেত্রে বড় বাধা। এই যে ইসলামপন্থিতার যে আদর্শের কথা বলা হইতেছে, সেই আদর্শের চেয়েও বিএনপির জোটে আপনারা কোন আদর্শের টানে আসলে আসলেন, মানে কেমনে আপনারা কাছাকাছি হলেন, সেটা যদি আমাদেরকে একটু বলতেন। মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি।
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আপনার এই চ্যানেলের সমস্ত সম্মানিত দর্শক শ্রোতাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমি আসলে এই মুহূর্তে আছি উত্তর জনপদের নীলফামারীর ডোমার ডিমলায়, নির্বাচনী কাজে ব্যস্ত আছি বটে।
হুম
এই ফাঁকে প্রথমবারের মতো আপনার পক্ষ থেকে যখন আমন্ত্রণ বা প্রস্তাব আসলো, এটাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ ছিল না, বা এড়িয়ে যাওয়াটা জি সমীচীন হবে না।
হুম হুম না, thank you so much. G, thank you. জি,
এই কারণে একটু আপনাদের সঙ্গে যুক্ত থাকবার আগ্রহ নিয়ে মূলত এসেছি। আপনি যে প্রশ্নটি আমাকে সর্বপ্রথম করলেন, অনেক লম্বা করে উত্তর দিলে তো অনেক সময় গড়াবে, অনেক অনেকের ধৈর্যচ্যুতি ঘটতে পারে। সংক্ষেপে যদি আমি বলি, তাহলে জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ জামাত, বাংলাদেশ জামাত ইসলামের মতো একই রকম নাম, এই জায়গাটাতে আমি বিনয়ের সঙ্গে দ্বিমত পোষণ করছি। জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ ভিন্ন একটি রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ভিন্ন আরেকটি রাজনৈতিক দল। জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ একটি ঐতিহ্যবাহী ঐতিহাসিক দল, যেটির বয়স এখন একশত ছয় বছর। এই উপমহাদেশকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিষাক্ত থাবা থেকে, দীর্ঘমেয়াদী তাদের দুঃশাসন থেকে মুক্ত করবার পিছনে এই দলের অবদান অনস্বীকার্য। নিশ্চয়ই আপনি আমার সঙ্গে এই জায়গাটাতে একমত হবেন।
শিওর শিওর শিওর।
তো এই জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে রাজনীতি করছে তাদের স্বকীয়তা বজায় রেখে, কখনো তারা তাদের স্বকীয়তাকে বিসর্জন দেয়নি। আমরা এই জায়গাটাকে শক্ত করে আঁকড়ে ধরে থাকবার চেষ্টা করেছি। পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে যখন এক বাক্স ফর্মুলা সামনে আসলো, যারা এই ফর্মুলা সামনে এনেছেন আমরা তাদেরকে সাধুবাদ জানিয়েছি, তাদেরকে তাদের প্রস্তাবকে স্বাগত জানিয়েছি, এবং যারা এরকম দৃষ্টিভঙ্গি লালন করেন, ধারণ করেন কিংবা পোষণ করেন, আমরা তাদের এই দৃষ্টিভঙ্গিকে যথেষ্ট সম্মান এবং সমীহ করেছি। আমরা নিজেরাও চেয়েছি যে ইসলামের ইসলামিক ঘরানার দলগুলো যদি আমরা এক জায়গায় একীভূত হতে পারি এবং একত্রিত হয়ে যদি এই নির্বাচনটা লড়তে পারি, তাহলে আমরা একটা অবস্থান তৈরি করতে পারব। আমাদের একটা জায়গায় পরিষ্কার করে বলতে হয় যে মৌলিকত্বের প্রশ্নে আমরা খুব শক্ত, অর্থাৎ আকীদা কেন্দ্রিক মানে মতাদর্শ আদর্শ কেন্দ্রিক আমাদের মধ্যে যে দূরত্ব, এই জায়গাটাতে আমরা বড় শক্ত। এই জায়গায় ছাড় দিয়ে আমরা যদি বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে একীভূত হয়ে যাই, তাহলে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মতো একটি ঐতিহ্যবাহী পুরনো সর্বপ্রাচীন ইসলামী দলের পক্ষ থেকে।
আমার একটু প্রশ্ন ছিল মাওলানা আফেন্দি, মাওলানা আফেন্দি আমার একটা প্রশ্ন ছিল যে আপনি যে মৌলিক বিষয়ের কথা বলছেন, যে আকীদার কথা বলছেন, আকীদা শব্দটা তো আসলে ইন্ট্রোডিউস করা হয়েছে অনেক, মানে অনেক পরে ইন্ট্রোডিউস করা হয়েছে, আকীদা তো আসলে এত আগের কথা না।
জি জি বিশ্বাস, মতাদর্শ।
তো সেই আকীদা আমি ধরে নিলাম ইমান ছাড়া আপনি ইমান ইমান না করে আপনি আকীদা শব্দই ব্যবহার করতে পছন্দ করতেছেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে মানে আকীদাগত ক্ষেত্রে আপনি জামায়াতে ইসলামীর থেকে নিকটবর্তী বিএনপিকে মনে করতেছেন?
আমি বলছি আমি বলছি আমি আসছি সেই জায়গাটাতে।
জি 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 ভাই।
ধন্যবাদ আপনাকে। আমরা ইমানের জায়গাটাকে, ইমানি বিশ্বাসের জায়গাটাকে আমরা আহ এলমে ওহির ওহির শিক্ষা ব্যবস্থাকে সমুন্নত রাখবার এই বিষয়টাকে আমরা যথেষ্ট গুরুত্ব দিই। আমরা যদি আমাদের জায়গা থেকে তাদের সঙ্গে এক জায়গায় একত্রিত হই, তাহলে আমরা মনে করি যে এই একটা মানে একটা পার্থক্য, যেটা আহ মওদুদী সাহেব, আবুল আলা মওদুদী সাহেবের যে মতাদর্শ, তার যে কনসেপ্ট, তার যে দৃষ্টিভঙ্গি, তার যে লেখালেখি, বিভিন্ন জায়গায় আপত্তিকর বিতর্কিত বিষয়ের অবতারণা, এই জায়গাগুলোকে মেনে নেওয়া বোঝায়, সেটা কখনোই আমাদের দ্বারা হওয়া সমীচীন নয়। যার কারণে আমরা ওই জায়গাটাতে ওই ওই স্রোত ধারায় যুক্ত না হয়ে আমরা মনে করেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির সঙ্গে যদি আমাদের একটা নির্বাচনী সমঝোতা হয়, এটা আমরা মনে করি আমাদের জন্য অধিকতর নিরাপদ। আর সেটা তো আসন সমঝোতা নয়, শুধু আসন আসন বা নির্বাচনে লড়বার জন্য নয়, শুধু এমপি হওয়ার জন্য নয়, সেখানে আমরাও তাদেরকে কিছু প্রস্তাবনা দিয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এটা তো ইসলামী দল বলি না আমরা, জামাত ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের সাইনবোর্ড, ইসলামের পরিচয়, ইসলামের এই যে একটা ব্যানার ব্যবহার করে, এখানে যদি ইসলাম বিরোধী কোনো বিষয় থাকে, এবং ডেফিনেটলি আছে, এদেশের হক্কানি আলেম সমাজ সবাই এই জায়গাটাতে একমত, তো সেখানে আমরা গেলে এই যে ভ্রান্ত মতাদর্শকে আলিঙ্গন করা হয়।
আর মাওলানা আফেন্দি, মাওলানা আফেন্দি, আমি প্রশ্নটা একটু আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে তাদের বোঝার মতো করে করি। প্রশ্নটা হচ্ছে যে মাওলানা মওদুদীর আদর্শের কথা আপনি বলেছেন, কিন্তু আমি জামায়াতে ইসলামী কিন্তু মাওলানা মওদুদীর যে আদর্শগুলি নিয়ে আপনারা বাংলাদেশে আলেমরা প্রশ্ন করেছেন নানা সময়ে, সেই আদর্শ দিয়ে তারা পরিচালনা হইতে বা পরিচালিত হচ্ছেন এরকম কিন্তু আমার মনে হচ্ছে না। গত পনেরো বছরে আমি এটার কোনো লক্ষণ দেখি নাই। এক। দুই হচ্ছে আপনি বলছেন যে রাজনৈতিক মানে আপনাদের দাবির কিছু প্রস্তাবনা আপনারা বিএনপিকে দিয়েছেন, এইটা মানে মানে এবং বিএনপি এটা পালন করবে বলে প্রতিশ্রুতিও দিয়েছে। কিন্তু আপনার কাছে আমার এই প্রশ্নটা সরাসরি যে আপনি কি আসলেই মনে করেন যে মানে এই আদর্শটা বাস্তবায়নের ক্ষেত্রে বিএনপি আপনাদের বেশি কাছাকাছি জামাতের চেয়ে?
জি, আমরা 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 এই মুহূর্তে বর্তমান বাংলাদেশে আমরা এমনটাই মনে করছি যে ইসলাম তার স্বকীয় চেহারা নিয়ে থাকবে, ইসলামের মধ্যে ইসলামের মধ্যে কোনো বিকৃতি রূপ আসবে না। ইসলাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মহান আল্লাহর কাছ থেকে পেয়ে মানব জাতির সামনে প্লেস করেছেন, ওই চেহারাই ইসলাম থাকবে। এর মধ্যে কোন রকম বিকৃতি যুক্ত হবে না, কোন সাইড দিয়ে, কোন অঙ্গন দিয়ে কোন রকম অপব্যাখ্যা এখানে যুক্ত হবে না।
জামায়াত ইসলামের মধ্যে আপনি বিকৃতিটা কোথায়, জামাত ইসলামের মধ্যে মানে আমি বোঝার জন্য বোঝার জন্য জামাত ইসলামের মধ্যে আপনি বিকৃতিটা কোথায় পেলেন?
এই জায়গাটাতে আমরা খুব শক্ত থাকতে চাই।
মানে এটা এটা আমরা শুনি মওদুদীবাদ বিকৃতি, কিন্তু মানে আপনি যদি আমার একটু ধরায় দেন যে এই জায়গাটা ইসলামের মৌলিক বিষয় থেকে জামাত ইসলামী আলাদা করতেছে।
যেমন যেমন সর্বপ্রথম আমরা যেই বিষয়গুলোকে খুবই স্পর্শকাতর মনে করি, আমাদের জন্য অনেক সেন্সিটিভ মনে করি, আকীদা বিশ্বাসের প্রশ্নে আমরা এটিকে অনেক গুরুত্বপূর্ণ মনে করি।
যেমন হুম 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 জি
প্রথমত ইসমতে আম্বিয়া, অর্থাৎ আমাদের আকীদা বিশ্বাস, সমস্ত আলেম সমাজের সর্বসম্মত আকীদা বিশ্বাস, সমস্ত নবীগণ টপ টু বটম তারা নিষ্পাপ।
হুম
নবী হওয়ার আগেও তারা নিষ্পাপ, নবী হওয়ার পরেও তারা নিষ্পাপ।
হুম
কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন কাকে রেসালতের এই পদমর্যাদায় অধিষ্ঠিত করতে হবে সেটা আমি খুব ভালো করে জানি, আল্লাহ বলছেন।
হুম
সুতরাং আল্লাহর নির্বাচন, আল্লাহর নবী সিলেকশন, রসুল নির্বাচন কখনোই ভুল হতে পারে না। এখানে তাদের মতাদর্শ, আবুল আলা মওদুদী সাহেবের বিভিন্ন জায়গায় এরকম বক্তব্য রয়েছে যে অমুক নবী তার থেকে এই গুনাহ প্রকাশ পেয়েছে, তিনি এই পাপে জড়িয়েছেন, তিনি অপরাধে জড়িয়েছেন, তার মানে আল্লাহর নবী নির্বাচনটাই প্রকারান্তরে ভুল প্রমাণিত হয়। এটা ইমানের জন্য বিরাট বড় হুমকি। ইমান না থাকা অনেকটাই নিশ্চিত করে এই একটা জায়গা।
হুম
দ্বিতীয় সেকেন্ড পয়েন্ট, সমস্ত সাহাবীগণ সত্যের মাপকাঠি। আল্লাহ তাদেরকে ওপেন ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ আফা আনকুম, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আমিও তাদের উপরে সন্তুষ্ট, তারাও আমার উপরে সন্তুষ্ট। সুতরাং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনের কারো ব্যাপারে আপনার আমার কোন রাইটারের, কোন লেখকের, কোন আলোচকের এখানে মানে কোন রকম সমালোচনা করার রাইটস কারো নাই।
আমার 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 মনে হয় যে আমার মনে হয় যে মাওলানা আফেন্দি, আমি তো আসলে থিওলজিক্যাল আলোচনা নিশ্চয়ই আরেকদিন করা যাবে, কিন্তু আপনি যেই কথাগুলি তুলে ধরছেন সেই কথাগুলি কিন্তু আসলে মানে যেটাকে আমরা ইংরেজিতে শব্দটা বলেছি সিমেন্টিক্স, মানে শব্দ বিজ্ঞানের অর্থের এক এক রকম ব্যাখ্যার তুলনার মধ্যে আমি এটা নিয়ে আপনার সাথে আসলে এঙ্গেজ হইতে চাই না আলোচনাটাতে, কিন্তু এটার মধ্যে আপনি নিজেও জানেন, আপনি আমার থেকে এগুলি খুব ভালো করে পড়াশোনা করছেন, আপনি নিজেও জানেন যে আপনার এই কথা আরেক দিক থেকেও কিন্তু ব্যাখ্যা করা যায়, আরেক দিক থেকে ব্যাখ্যা করা যায়।
জি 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 জি
আপনি নিজেই আসলে কোরআন থেকে দুটি ব্যাখ্যা করেছেন, আপনি নিজেও ব্যাখ্যা করতে পারবেন যে অনেক নবী রাসূল সম্পর্কে তাদের, আমি ত্রুটি বলবো না, তাদের সরল পথে আনার ব্যাপারে আল্লাহর নির্দেশনা কিভাবে কাজে লাগছে তাদের জীবদ্দশায় সেটা ব্যাপারে বলা হয়েছে, কিন্তু মানে মানে এইটারে আপনি ওইভাবেও বলতে পারেন। কিন্তু আমি পলিটিক্যাল গ্রাউন্ডে জামাতে ইসলামের সাথে,
না, আমি এই কথা এই কথাটা প্লিজ রিপিট করবেন একটু কাইন্ডলি।
আচ্ছা আমি বলতেছি হচ্ছে যে আল্লাহ কোরআনে তার নবী বা রাসূল যাদের সম্পর্কে কথা বলতেছেন সে বলার মধ্যে তাদেরকে কিভাবে পথ দেখানো হয়েছে সেইটাও কিন্তু বর্ণনা করছেন। এখন কাকে আপনি পথ দেখাবেন? যে পথের বাইরে আছে তাকেই তো, যে পথের ভিতরে আছে তাকে তো আর আপনি পথ দেখাবেন না।
জি
তো সেই জন্য আমি ভুল বা ত্রুটি বলার জন্য I am not enough person যে এটার মধ্যে ভুল আছে কি ত্রুটি আছে, তাদের ঠিক করছেন কিনা আমি সেটা বলতেছি না।
জি
আমি বলতেছি আপনি তাকেই পথ দেখাবেন যাকে পথ দেখানোর দরকার আছে, যিনি পথে আছেন তারা তো আর আপনি পথ দেখাবেন না, তাই না? তো আল্লাহ কিন্তু এটা বর্ণনা করতেছেন যে তিনি কিভাবে পথ দেখাইছেন, কোন ঘটনার প্রেক্ষিতে, কখন, কিভাবে তাকে আরো বেশি সাহায্য করছেন, তাই না? তো এই কথাটার একটা সিমেন্টিক ব্যাখ্যা, মানে মানে ভাষাগত ব্যাখ্যা হইতে পারে আর কি, কিন্তু আমি সেটার মধ্যে যাইতে চাই না। দর্শকদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনার কাছেও, যে ধরেন এই বিষয়গুলি তো নিশ্চয়ই আপনি আমার থেকে অনেক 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 গুণ বেশি জানেন। আমি শুধু বলতে চাইছিলাম যে জামাতে ইসলামী রাজনীতিতে মওদুদী সাহেবের সেই ব্যাখ্যা ব্যবহার করতেছে মাঠে, সেইটার প্রমাণ কি আমরা গত পনেরো বিশ বছর ধরে দেখি কিনা, নাকি সেটা আমরা তার ব্যাপারে এটা একটা আমাদের আরোপ?
জি বহু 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 প্রমাণ আছে, বহু প্রমাণ আছে, বিকৃতি সাধনের বহু ব্যাপার আছে।
হুম
আমরা এইরকম বিষয়গুলো আমাদের কাছে প্রমাণিত, প্রতিষ্ঠিত। আমাদের বাংলাদেশের যে শীর্ষ ওলামা মাশায়েখ আছে তাদের বক্তব্য আছে, আহ যাদেরকে এক বাক্যে এক নামে বাংলাদেশের সবাই চেনে, তাদের অবস্থানও আপনার কাছে আছে, জাতির কাছে পরিষ্কার আছে।
হুম হুম
তো আমি যেটা বলতে চাই যে রিসেন্টলি কেউ কেউ তাদের বলেছেন যে বাংলা ইসলাম ধর্মে পর্দা ম্যান্ডেটরি নয়, বাধ্যতামূলক নয়। তো এইরকম ব্যাখ্যা তো সামনে আনবার কোনো সুযোগ নেই। কোনো একটা ইসলামের বিধানকে শিথিল করা বা শিথিল করে উপস্থাপন করা, এটা তো কোনো রাইটস কাউকে আল্লাহ পাক দেননি, ইসলাম কাউকে দেয়নি। আমরা এই জায়গাগুলো প্লাস সাথে সাথে মহান মুক্তিযুদ্ধে তাদের অবস্থান এবং তারা ওই সময় যে অবস্থান নিয়ে
তো পর্দার ক্ষেত্রে পর্দার ক্ষেত্রে মাওলানা আফেন্দি আমি আপনার কাছে আসবো। তো পর্দার ক্ষেত্রেও আমি একই কথা বলতে চাই যে পর্দা বলতে আমরা যেটা বুঝি সেইটা আসলে ছেলেদের জন্য মেয়েদের জন্য একই রকম ভাবে একটা প্রযোজ্য আছে কিনা, কোনটাকে আসলে পর্দা বলা হয়েছে কোনটাকে পর্দা বলা হয় নাকি পৃথিবীতে, হ্যাঁ পৃথিবীতে পর্দা বলতে আসলে কতটুক আসলে ঢাকতে হবে সেটা নিয়েও ব্যাখ্যা আছে।
উভয় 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 ক্ষেত্রে পর্দা। জি ঠিক আছে,
জামাতে ইসলামীকে আপনি এই ক্ষেত্রেও মনে করেন যে মানে বিএনপি থেকে আপনার চেয়ে দূরে অবস্থান করতেছে, তাই তো?
না এক্ষেত্রে না, জামা বিএনপি কে তো আপনি ইসলামী, বিএনপি তো বলছে না যে আমরা ইসলামী দল, কিন্তু
ও আচ্ছা আচ্ছা, যেহেতু ওরা ইসলামের দল বলতেছে সেহেতু তারা ইসলামের এটা মানতেছে কিনা সেটা হচ্ছে প্রশ্ন।
ফাইন ফাইন right, BNP বিএনপি ধর্মীয় মূল্যদের কথা বলছে, বিএনপি সংবিধানে সংবিধানে আল্লাহ আল্লাহ রসুলের নাম পুনঃস্থাপনের কথা বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম পুনর্বহালের কথা বলছে, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তারা ক্ষমতায় গেলে করবে না, এই সমস্ত কথা বলছে, যার কারণে আমরা একটু আশা আর আলো দেখতে পাই।
ও এই right right right, জি ঠিক আছে, হুম ওকে, ও আচ্ছা ঠিক আছে, আমি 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 আপনার কথা পরিষ্কার মাওলানা আফেন্দি।
কিন্তু
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনার পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশান চলে যাবে, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারবেন। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যদি বদলাতে হয়, বাংলাদেশের রাজনীতিতে যদি শান্তি ফিরিয়ে আনতে হয়, তাহলে ভালো মানুষদের পিছনে আমাদের সময় দিতে হবে, ভালো মানুষদের পিছনে আমাদেরকে সাপোর্ট দিতে হবে। যদি আমরা ভালো মানুষদের পিছনে সাপোর্ট দিতে পারি তাহলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বদলাবে এবং বাংলাদেশের শান্তি ফিরে আসবে। বাংলাদেশের উন্নয়নের জন্য হলেও আমাদেরকে এই কাজটি করতে হবে। সাধারণ মানুষ শান্তিতে নির্দ্বিধায় ঘুম দিতে পারবে সেই প্রেক্ষাপট, সেই পরিবেশ যদি আমাদেরকে বানাতে হয় তাহলে আমাদেরকেই কাজ করতে হবে এবং আমাদের পরবর্তী প্রজন্ম যাতে সুন্দর একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম পায় সেই সেই জন্য হলেও আমাদেরকে সুন্দরভাবে কাজ করতে হবে, ভালো মানুষদের পিছনে সাপোর্ট দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করে দেবো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করছেন একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন যায়, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। প্রিয় দর্শক, অবশ্যই একটি কমেন্ট করবেন এবং একটি লাইক দিবেন। আপনি যদি কমেন্ট করেন, আপনার এই কমেন্টের ভিতর যদি কোনো প্রকার ভুল থেকে থাকে তাহলে ওই ভুলটি শুধরে দেবে আরেকজন এসে। আশা করি আপনি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।